Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আর আজকে শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আশা করছি আপনাদের পুজো খুব ভালো কাটছে এবং কাটবে। কিন্তু আজকে আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে, তো ব্লগটা শুরুই করছি এখান থেকে। গতকাল রাত্রে প্রচুর ঠাকুর দেখেছি, দেখে মেলা ঘুরে একদম টায়ার্ড হয়ে গেছিলাম। আজকে উঠতে দেরি হয়েছে, তারপর পরপর কদিন তো হয় না কন্টিনিউয়াস চলছে ঠাকুর দেখা, পুজো দেখা, মেলা দেখা। তো এর জন্য আজকে উঠতে অনেক দেরি হওয়ার জন্য আর সকালে উঠে ব্লগ শুরু করতে পারিনি। তো এটা হচ্ছে বোনের ছেলে ডোডো, আর এদিকে চলুন বোবো বসে আছে এখানে। ও বাবা, কি হলো, কি দেখছো তুমি? ফোন দেখছো? ভাই আসছে, ওই যে মাম্মা,
হাই বলো, হাই।
ও বাবা হাই। তো তারপরেই আমার ভাইয়ের বউ সব খাবার বেড়ে দিল। আজকে আমার ভাইয়ের বউ সুমনার মা মিলেই সব রান্নাবান্না করেছে। বোন করেছে শুনলাম পনিরটা। এখানে রান্নায় ছিল লাউ পাতা দিয়ে কই মাছ সেদ্ধ, মাংস ছিল, আর ছিল ডিম দিয়ে হাঁসের ডিমের সাথে আমরা বলি 16 বেগুনের তরকারি, আর ছিল ইলিশ মাছ, পনির বাটার মশলা ছিল, আর কাতলা মাছ দিয়ে আলুর তরকারি ছিল। সেটা খুব পাতলা করে করা ছিল, কারণ মা ভাবছিল বোবো যদি খায়, মানে বোবো মাছ তো এমনি খায় না, লুকিয়ে ভাতের সাথে মেখে দিলে খায়, কিন্তু বোবো খেলো না। বোবো তবে একটা জিনিস, বোবো প্রথমবার আলু ভাজি খেলো, যেটা বাবিও খুব পছন্দ করে, গোল গোল করে চাকচাক করে আলু ভাজি, সেটা বোবো ফার্স্ট টাইম ট্রাই করলো, ডাল আর আলু ভাজি। এদিক থেকে সুমনা মানে আমার ভাইয়ের বউ, ওকে বলেছিলাম যে তুই একটু ভিডিও করে দে। আসলে ও আমার ভাইয়ের বউ হলেও পুরো বোনের মতো, ওকে আমি তুই তুই করেই বলি। তো ওই সব ভিডিও করছিল, সবাইকে খাবার সার্ভ করার পরে ও ভিডিও করে দিচ্ছিল, কারণ আমরা সবাই একসাথে খাচ্ছিলাম আর অনেক দিন পরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হচ্ছিল। আসলে এখন আমি কাছাকাছি থাকি, কিন্তু তবুও না সেই অর্থে যাওয়া হয় না। মেয়েদের যেমন হয়, সংসার হয়ে গেলে ছেলে মেয়ে, হাজব্যান্ড, ফ্যামিলি সব কিছু গুছিয়ে নিয়ে একটু সমস্যাই হয়ে যায়। তো আগে যেমন দূরে থাকতাম, তখন তো দূরে বলতে ঝাড়গ্রাম ছিলাম, মালদায় ছিলাম, তো তখন আসাটাই ডিফিকাল্ট হলো। এখন চাইলে আমি যেতে পারি, কিন্তু সেই অর্থে যাওয়া হয় না। তো খুব ভালো লাগছিল, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হচ্ছিল। এদিক থেকে আমাদের টুনটুনি, সে এই যে ড্রেসিং ইউনিটটার ভেতরে যে লাইটটা আছে সেটা নিয়ে ওর খুব ইন্টারেস্ট, সেটাই ও এখানে এসে জ্বালাচ্ছিল। তো খাওয়া দাওয়ার পরে আমরা সবাই এখন একটু রেস্ট করছিলাম এখানে শুয়ে, রেস্ট বলতে মজাই হচ্ছিল। তো তারপর মা বলল চল একটু বাইরে যাব।
হয় না একটু একটা পাশে এক মামার বাড়ি আছে, সেখানে যাওয়ার জন্য বেরোচ্ছিলাম। তো বাইরে এসে কয়েকটা ফটো নিচ্ছিলাম। আর এই বাবির এই জামাটাও তো আমি বানিয়ে দিয়েছি, আপনাদের সাথে আগের দিন শেয়ার করেছিলাম। তো সবাই মিলে একটু ফটো নিলাম। যাই হোক, সেখান থেকে ফিরে এসে আমি রেডি হয়ে গেছি। তো তারপর বোনকে বললাম একটুখানি আমার ভিডিও করে দেওয়ার জন্য। তো বোন বেশ সুন্দর করে ভিডিও করছিল। দেখুন এই যে সেই যে আমার ৫৫০ টাকা দামের শাড়িটা পরেছি আর সেজেছি, আমি মেকআপ করেছি, চুল বেঁধেছি, আর যে রূপোর গয়না যেগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু বড়টা না আর পরিনি, মানে হয় না পুজোর সময় পরলে পারে কেমন একটু অনেক হেভি লাগছিল।
কি পরছি হাতে, গলা একটু গ্লেজ করিস, আগের দিন তো সবাই সব জানাইছিলাম।
তো তার জন্য বড়টা দিয়ে কোমর বিছার মতো করে বানিয়েছি। তো এই যে শাখা পলা, রূপোর বালা, এগুলো সব পরে রেডি হয়ে নিয়েছি। সত্যি বলতে কি যে শাড়িটা পরে না আমার নিজেরও খুব ভাল লাগছিল। যে মানে শাড়ির না শুধুমাত্র প্রাইসের ওপর ডিপেন্ড করে না, শাড়ির সাজের উপরও ডিপেন্ড করে এবং তার সাথে যে জুয়েলারি, যে মেকআপ, যে হেয়ার, সেগুলো সব কিছু মিলে ডিপেন্ড করে। আর এই যে বাবির জন্য আমি এই যে ৩৬০ টাকার যে শাড়িটা কিনেছিলাম সেটা দিয়ে বানিয়ে দিয়েছি একটা লেহেঙ্গা।
খুব সুন্দর।
আর এই লেহেঙ্গাটা বানিয়ে না এত ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে। আর সেটা হয়েছিল খুব সুন্দর। তো তারপরে বাবা মায়ের সাথে কয়েকটা সেলফি তুললাম, বাড়ির সবার সাথে কয়েকটা ছবি তুললাম। আসলে হয় না যে এই মেমোরিগুলোই তো থেকে যাবে। আর এটার এই যে ভিডিও করে রাখছি বা আমি কোনো সোশ্যাল সাইটে আপলোড দিয়ে রাখি, এটা না পরে যখন মেমোরি হিসেবে ফিরে আসে বা পরে দেখি, সেটা দারুণ লাগে।
বাহ, ভালো করেছে না ভাই?
তো সেখান থেকে আমরা চলে গেছিলাম তাহেরপুর। প্ল্যান ছিল তাহেরপুর থেকে পুজো দেখে আমরা বাদকুল্লা যাব, কিন্তু পরে জানতে পারলাম বাদকুল্লা পৌঁছানো ভীষণই ডিফিকাল্ট, কারণ প্রায় অনেকটা হাঁটতে হবে, অনেক আগে থেকে নো এন্ট্রি করে দিয়েছে।
বাংলায় নদিয়া জেলায় রানাঘাটে একমাত্র।
আর আমার মায়ের পায়ের সমস্যা আছে, আমার মা হাঁটতে পারবে না, তো তার জন্য আর আমরা বাদকুল্লা পর্যন্ত যাইনি।
গুগল সার্চ করলেই দুর্গাদাস পার্কের কাছে আইকন ডিজিটাল স্টুডিও।
তো তাহেরপুরেই এই যে প্রথমবার আমার লাইফে ফার্স্ট টাইম আমি তাহেরপুরের মেলা দেখেছি।
সামাজিক সচেতনতায় কথার ছন্দে প্রকাশ করাই আমাদের কাজ। আমাদের সাথে এটা তো হয়েছে, আরে মা, আমাদের জন্য।
আসলে আমাদের ওখানকার durgapujo রিসেন্টলি তো হয়তো এখন কল্যাণীতে ভালো পুজো হয়, আর নাহলে কাছাকাছি ওখানে আমাদের বাদকুল্লার পুজোই ফেমাস।
এই তো চেয়ার আছে, বসে বসে বসে।
কিন্তু আনফর্চুনেটলি যেহেতু আমার ছোটোবেলাটা প্রত্যেক বছরই কলকাতায় চলে যেতাম, বেহালা ঠাকুরপুকুরের কাছে ওখানে আমার মামা বাড়ি, তো ওখানে মানে পোড়া অশ্বত্থতলাতে, তো ওখানেই ঠাকুর দেখা হতো বলে এখানের পুজো কোনোদিন দেখা হয়নি। তো তার জন্য এবার ভাবলাম যে যাই, অনেক জায়গার ঠাকুর দেখলাম, এবার বাড়ি থেকে বাড়ির সবাইও আসবে, নবমীতে আসবে, তো তার আগে আমি অষ্টমীতে গেলাম আর ওখানে ঠাকুরটাই দেখলাম।
আয় তাকা এদিকে।
তো যদি সবাই আরও একটু সবার মানে মায়ের সুস্থ থাকতো বা প্রবলেম না হতো, তো সেক্ষেত্রে হয়তো বা যেতে পারতাম বাদকুল্লায়। বা শুনেছিলাম আমাদের ওখানে থেকে মাজদিয়ার ওদিকের ঠাকুরটাও বেশ ভালো হয়েছে, কিন্তু সেটা যেতে পারিনি। তাই বাদকুল্লার না যেতে পারলেও তাহেরপুরের ঠাকুরটা একটা প্যান্ডেল তো বেশ ভালো লাগলো, যেটা দীঘার জগন্নাথ মন্দির যেটা করেছিল সেটার প্যান্ডেল এবং ঠাকুরটা আমার খুব ভালো লেগেছে। তো সেখান থেকে ফিরে এসেছি বাড়িতে। বাড়িতে ফিরে এসে তো কয়েকটা একা একা না টাইমার লাগিয়ে কয়েকটা ফটো তুলছিলাম, কারণ সবাই অনেক টায়ার্ড ছিল। আর সবাই চটপট এসে ফ্রেশ হয়ে সব শুয়ে পড়েছে।
এখন ফিরে চলে এসেছি মেলা দেখে। কি বলুন তো, মেলায় না এত ভিড়, আর বাবির হঠাৎ করে পেট ব্যথা শুরু হয়ে গেল। তো তার জন্য আমরা আর বাদকুল্লার পুজো দেখতে পারিনি, আমরা তাহেরপুর থেকে পুজো দেখেই ফিরে এসেছি। বাবা মা, ভাই, আমার ভাইয়ের বউ, ওরা সব বাড়িতে চলে গেছে, আর আমরা আমার বাড়িতে ফিরে এসেছি। তো এখন সবাই ঘুমিয়ে গেছে, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার মেয়ে। তো যেহেতু আমার না আজকে ফটো তোলাটা ঠিক মন মতো হয়নি, মানে এত ভিড়, আর হয় না যে আমার মায়ের একটু পায়ে ব্যথা আছে, তো মাও ঠিক বেরোতে পারেনি। মানে কি হয় না যে গিয়ে সবাইকে নিয়ে গিয়ে একসাথে যদি না ঘুরতে পারি, তো মা মাঝখানে বসেই গেছিলো। তো ফিরে আসার পর আমার ফোনের গ্যালারি চেক করে মনে হচ্ছিল যে না ভাল লাগছে না, মানে কয়েকটা ফটো আছে তা অর্ধেকই ঠিকঠাক নেই। তো আমি এখন ফোনে টাইমার লাগিয়ে নিজে নিজে ফটো তুলছি, কিছু ফটো তুলবো। হয় না অষ্টমী চলে গেল, এত সাজলাম, আর তারপর ফটো তুলবো না তাই হয়। এখন এই ফুল কটা নিয়ে ছবি তুলছিলাম, তো লাস্টে মনে হলো না আপনাদের সাথে গুড নাইট বলেই ঘুমোই, কারণ বাড়িতে রেডি হওয়ার পর বোন একটুখানি ভিডিও করে দিয়েছিল পুরো লুকটার, কিন্তু ফাইনালি আমার কথা বলা হয়নি। তো আর লাস্টে জানেন তো যে দুটো চেন বানিয়েছিলাম বললাম না, তার মধ্যে একটা হচ্ছে এই কোমরে পরে নিয়েছি, আর একটা গলায় পরেছি, আর বাকিগুলো সব ঠিকঠাক আছে। কিন্তু একটা টিকলি ছিল, টিকলিটা আর আমি পরিনি, কারণ সেটা অনেকটা লাউড হয়ে যাবে। তো আজকের মেকআপটা, আজকের সাজটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর মহাঅষ্টমীর শুভেচ্ছা, তো জানি না ভিডিওটা কবে আপলোড হবে, তো যাই হোক খুব ভালো থাকবেন। আর আজকের মতো টাটা, গুড নাইট।
এটা নবমীর দিনের সকালবেলায়, সকালে উঠে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আজকে বানিয়েছিলাম ওটসের অমলেট, সেটা বানিয়ে নিয়ে আমি আমাদের খাওয়া হয়ে গিয়ে লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছি। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চেরি, আমার বাড়ির গাছের চেরির চাটনি করেছি, মাটন করেছি। মাটনের আলুগুলোকে না আলাদাই রেখে দিয়েছি। আর করেছি এই যে পরে মাটনগুলোকে আমি আলাদা, মানে আমাদেরটা আলাদা করে বাকি ছজনেরটা আলাদা করে তুলে ফেলেছি। বাবির জন্য করেছি চিকেন বাটার মশলা, বাসন্তী পোলাও, পমফ্রেট দিয়ে সর্ষে পমফ্রেট করেছি, আর কাতলা মাছের মালাইকারি করেছি। আজকে না মানে খুব হিউজ রেসিপিতে যাইনি, কারণ আর করেছি সজল আবার আমার হাজব্যান্ড, ওর জন্য করেছি কাতলা মাছ দিয়ে বেগুন দিয়ে উচ্ছের তরকারি, বোবর জন্য ডাল, আমার ভাইয়ের মেয়ে আর আমার ছেলের জন্য মাছ ভাজা তুলে রেখেছি। এই ছিল লাঞ্চের আয়োজন। কিন্তু ওরা লাঞ্চের আয়োজন করলেও ওরা আস্তে আস্তে ওরা এসে ডিনার করেছে, লেট হয়েছিল। তো তারপর আসলে মা আছে, আমরা তিন ভাই বোন একসাথে আছি। তো মা থাকলে না যে একটা ব্যাপার হয়, বরাবরই হয় যে মা বলে কাউকে গান করতে, আবৃত্তি করতে। আমার মা ভীষণ হয় না আনন্দ পছন্দ করে, আনন্দপ্রিয় একজন লোক। তো তার জন্যেই আমরা সবাই মায়ের সাথে, ইনক্লুডিং মাও, আমরা সবাই আমাদের পারফরমেন্স দিচ্ছিলাম এখানে। আমার ভাই, আমি, বোন, বাবি সবাই।
কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, কেমনে বর্ণিব তোমার রচনা, কেমনে রচিব তোমার করুণা।
আসলে এই মিউজিক সিস্টেমটা বোবর খেলার জন্য কেনা হয়েছিল। তো সেই দিন আমাদের অনুষ্ঠানে হয় না, হাতে একটা মাইক্রোফোন থাকলে বেশ ভালোই লাগে, তো সেইভাবেই আমরা মজা করছিলাম। তো সেদিন লটস অফ ফান হয়েছে, হয় না উড়ুধুরু ডান্স হয়েছে, যেমন ইচ্ছা তেমন। তো এইসব করে মা, বোন, ভাই, ভাইয়ের বউ ওরা সবাই ফিরে যাবে। তো ওদের বলছিলাম থাকতে, তারা বললো না থাকবো না, আমরা বেরিয়ে যাবো, কারণ বোনের ছেলেটা খুবই ছোট, আমার ভাইয়ের মেয়েটা, ওরও শরীরটা ভালো ছিল না। তো ওরা বেরিয়ে যাওয়ার পর আমরা রাত্রের দিকে আমরাও আবার বেরোবো। তো সেদিন যাই হোক সবাই মিলে পারফর্ম করাই চলছিল।
On the phone. You can tell my arms go back to the farm. You could tell my feet to hit the floor. Or you can tell my lips to tell my fingertips they won't be reaching out for you no more. But don't tell my heart, my achy, breaky heart, I just don't think it understands. And if you tell my heart, my achy, breaky heart, he might blow up and kill this man.
কথা নয়, রূপ কথা ঝরে তারে বাসিতে, আমাদের মুখে কোনো কথা নেই, যেন দুটি আঁখি ভরে রাখে হাসিতে। কিছু করে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়।
একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
আমার কাছে দে।
আমি বাদী, আমি বিবাদী, কোথাও অপরাধী, কেন সেই রূপের আগুন বুকে জেলে?
তো অনেক দিন পরে সবাই একসাথে এরম করতে পেরে খুব ভাল লাগছিল, কারণ ছোটোবেলায় এরকম বাড়িতে বিকেলবেলা হলেই মা গান গাইতো, আমি গান গাইতাম, ভাই গান গাইতো, বাবা তবলা বাজাতো। তো হয় না যে মা থাকা মানে এটা অন্যরকম একটা সিচুয়েশান ক্রিয়েট করা, আবৃত্তি করা। বলবো না যে সবাই আমরা একদম পারফেক্ট বা আমাদের একদম প্রফেশনাল সেরকম নয়, কিন্তু আমাদের নিজেদের মধ্যে মজাটা খুব হতো। ইভেন সেটা এখনও সবাই এক জায়গায় হলে হয়। তো এর জন্য হয় না thank you, মানে ভগবানকে অনেক ধন্যবাদ, এত ভালো একটা ফ্যামিলি আমি পেয়েছি। এবং সবাই যেন আপনারাও আশীর্বাদ করবেন যেন আমরা আমাদের ফ্যামিলির এবং আমরা সবাই যেন সুস্থ থাকি, আনন্দে থাকি এবং এরকমভাবেই যেন মিলেমিশে থাকতে পারি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, পরের ব্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। খুব ভালো থাকবেন, আজকের মতো টাটা।